শেখ হাসিনার পতন হয়ে গেছে, তাদের সরকার ইউনূস সরকার আছে, ইউনূস সরকার বাধা দিচ্ছে। মানে ইউনূস সরকার যদি বাধা দেয় তাহলে আবার তার মায়ের জন্য দোয়া চাইছে, তিনি যাতে এই রাজনৈতিক সংকটকালে থাকেন সেসব বলে দোয়া করছেন। সেটা কি এই জন্য করছেন যে খালেদা জিয়া একরকম নির্জীব হয়ে বাড়িতে পড়ে থাকেন, এক মানে মুখ দিয়ে কখনো কোনো কথা বের করেন না, কোনো সামাজিক রাজনৈতিক অনুষ্ঠানে যাবার যে যান না, বা হয়তো তাকে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। একমাত্র সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে দু বছরে দুবার তিনি যাওয়ার সুযোগ পেলেন। এ কারণে প্রধান উপদেষ্টা ইউনূস দোয়া চাইছেন, দোয়া করছেন, উপদেষ্টাদের সভায়ও আজকে দোয়া হয়েছে খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনায়। কিন্তু খালেদা জিয়ার পুত্রকে দেশে আনার মতো রাজনৈতিক বাস্তবতা ইউনূস সরকার তৈরি করতে পারে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং খালেদা জিয়ার অসুস্থতা এখন এই পর্যায়ে পৌঁছেছে যে কোনো অলৌকিক ঘটনা ছাড়া তিনি খুব দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরবেন তেমন প্রত্যাশা করাই অসম্ভব হয়ে পড়ছে। এই বয়সে ফুসফুস হৃদযন্ত্রের সংক্রমণের পাশাপাশি নিউমোনিয়া গুরুতর সমস্যা, এছাড়া ক্রমাগতভাবে তাকে এখন ডায়ালাইসিস করা হচ্ছে বলেও খবর বেরিয়েছে। কাজেই এই এত রকম সমস্যার মধ্যে খালেদা জিয়া সত্যি আবার ফিরে আসতে পারবেন কিনা এই শঙ্কা এখন এতটা গুরুতর যে সকল রাজনৈতিক দলের নেতারা গিয়ে উপস্থিত হচ্ছেন এভারকেয়ার হাসপাতালে, যে হাসপাতালে খালেদা জিয়া বরাবর চিকিৎসা নিয়ে থাকেন, এবং সেখানে গিয়ে তাদের উদ্বেগ জানাচ্ছেন, দেশবাসীকে দোয়া করতে বলছেন, বলছেন যে এরকম একটা গণতান্ত্রিক উত্তরণের সময় খালেদা জিয়ার বাংলাদেশে থাকাটা বা তার সুস্থ থাকা, জীবিত থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যদিও ৫ই আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকে, এমনকি ৫ই আগস্ট শেখ হাসিনার পতন বিষয়ে আমি এটা ভাবছিলাম যে ৫ই আগস্ট শেখ হাসিনার পতন বিষয়ে তার কি প্রতিক্রিয়া, আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনামলের অবসান বিষয়ে খালেদা জিয়া, যিনি ক্রমাগতভাবে সেই শাসনামলের বিরুদ্ধে আন্দোলনে ছিলেন, তার কি প্রতিক্রিয়া, এমনকি সেটা জানবারও আমাদের কোনো সুযোগ হয় নাই এই ১.৫ বছর সময়ে। কাজেই এসব অনেক না জানা কথা, না জানা পরিস্থিতি, কিংবা কেন খালেদা জিয়াকে এমন চুপ এবং নির্জীব থাকতে হলো এ কয় মাস, এসব নিয়ে নানা প্রশ্নের মধ্যে খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার চেয়েও যেটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে খালেদা জিয়ার পুত্র, একমাত্র পুত্র, বড় পুত্র তারেক রহমান, যিনি প্রতি মাসেই আমরা শুনি এই দেশে আসবেন, এই দেশে আসবেন, তিনি মায়ের এমন গুরুতর শারীরিক পরিস্থিতির সময় কিভাবে দেশে না এসে থাকতে পারছেন?
সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ তো এই প্রশ্ন করছেই, বিএনপির নেতাকর্মী সমর্থকেরাও এই প্রশ্ন করছেন। এর পাশাপাশি বিএনপি ঘনিষ্ঠ সাংবাদিকেরা যারা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ইনফ্লুয়েন্স তৈরি করেন, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, তারা প্রশ্ন তুলেছেন যে এমন গুরুতর অবস্থায় তারেক রহমান কিভাবে দেশে না ফিরে থাকতে পারছেন। পিনাকি ভট্টাচার্য সরাসরি লিখেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই দুর্যোগময় মুহূর্তে স্বাস্থ্যের সকলকে দয়াময় আল্লাহর কাছে প্রার্থনা করার যেমন আহ্বান জানাচ্ছি, মায়ের এমন সংকটকালীন সময়ে তার শিয়রে বসে থাকার জন্যে কাল বিলম্ব না করে তারেক রহমানের এখনই দেশে আসা উচিত। এমন বিপদগ্রস্ত ব্যক্তির রোগ প্রতিরোধের লড়াইয়ে প্রিয়জনের উপস্থিতি সাহস ও শক্তি যোগায়। পিনাকি ভট্টাচার্য গতকাল থেকেই এই বিষয়টা বলছেন যে এখন একটা অলৌকিক ঘটনা ছাড়া মানে তিনি আবার ফিরে আসবেন, তার ভাষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এর কোনো সম্ভাবনা নাই। তো ইলিয়াস হোসাইনও লিখছেন, যতটুকু জানলাম খালেদা জিয়াকে নিয়ে আর কোনো আশা দেখছেন না চিকিৎসকেরা, এখন মহান আল্লাহ যদি ওনাকে ফিরিয়ে দেন। সম্ভবত তারেক রহমানও খবরটা জানেন, কিন্তু তারেক রহমানের দেশে যাবার কোনো প্রস্তুতি দেখছি না। তারেক রহমান, আপনি দেশে গেলে কে মেরে ফেলবে আপনাকে? প্রয়োজনে আপনার স্ত্রী মেয়েকে লন্ডন রেখে যান, সমস্যা কোথায়? আপনি লন্ডন থাকলে আপনার কিংবা আপনার দল কোনোটারই ভালো হচ্ছে না। মানে কি আটকে রাখছে তারেক রহমানকে? এই প্রশ্নটা জোরালো হয়ে ওঠে। আবার অন্যদিকে বিএনপি ঘনিষ্ঠ আরেক সাংবাদিক, সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল, তিনি আবার লিখেছেন যে রাষ্ট্র এবং দেশের দায়িত্ব বাবা মায়ের প্রতি দায়িত্বের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই তারেক রহমানের তার নিরাপত্তার কথা মাথায় রেখে কোনো আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত না। কাজেই মানে তিনি দেশে ফিরছেন কি ফিরছেন না এই নিয়ে প্রশ্ন না তোলাই এখন মঙ্গল, এরকমও অনেকে লিখছেন। মানে বিএনপির সমর্থক এবং খালেদা জিয়ার ভক্তদের মধ্যে এই নিয়ে একটা দ্বন্দ্ব বা বিতর্ক তৈরি হয়েছে যে কোথায় খালেদা জিয়া। কারণ সাধারণ মানুষের মধ্যে তো এই প্রশ্ন খুব স্বাভাবিক। বাংলাদেশের লাখ লাখ মানুষ প্রবাসে মানবেতর জীবনযাপন করেন অনেক সময়, মানে অল্প, অনেক পরিশ্রমে অল্প আয়ে জীবনযাপন করেন এবং অনেক টাকা খরচ করে প্রবাসে যান, কিন্তু বাবা মায়ের অসুস্থতা, এমনকি মৃত বাবা মায়ের মুখটা শেষবারের মতো দেখতে তারা সবকিছু বাজি রেখে যে দেশের মানুষ ছুটে আসেন, সেই আবেগটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে, সেই দেশের মানুষকে কিভাবে এমন একটা সময়ে যখন শেখ হাসিনা নাই, কারণ এত বছর ধরে ক্রমাগতভাবে বলা হয়েছে যে তারেক রহমান এবং খালেদা জিয়াকে বিচ্ছিন্ন করে রেখেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার, এবং শেখ হাসিনা আছেন বলে এই মা ছেলের মধ্যে মিলন হতে পারছে না, মা ছেলে এরকম দূরে দূরে থাকছে, মা এত অসুস্থ তবু ছেলে তার দেখভালও করতে পারছেন না এবং ছেলে আসতেও পারছেন না যখন তখন মা অসুস্থ হয়ে গেলে। তো এমন একটা পরিস্থিতি যখন আমরা বহু বছর ধরে শুনে এসেছি, তখন 5ই আগস্ট থেকেই আসলে প্রশ্ন উঠছে 2024-এ যে তারেক রহমান আসছেন না কেন, এবং সে প্রশ্ন এখন তুঙ্গে যে নির্বাচনী প্রচারণাতেও তিনি কবে আসবেন ঠিক নাই। এমনকি বিএনপির নেতাকর্মীরাই বুঝ দিচ্ছিলেন তাদের কর্মী সমর্থকদের যে তফসিল হলেই তো আসার কথা, তফসিল তো হবে, নির্বাচনের তফসিল হবে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে বলে রেখেছে নির্বাচন কমিশন, তো সেটা হয়তো এগিয়ে আনা হতে পারে যেহেতু খালেদা জিয়ার অবস্থা এতটা সংকটাপন্ন। কিন্তু তখন তারেক রহমান নিজে একটা স্ট্যাটাস দিয়ে বললেন যে এমন সংকটকালে মায়ের স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। মানে তিনি এই কথা বলে তিনি বললেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমার পরিবার আশাবাদী। মানে এটা কোনোভাবেই জাতিকে বা বিএনপির নেতা কর্মী সমর্থককে বা এমনকি আমি জানি না পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন যারা প্রশ্ন তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরে সোরে, তাদের কাউকে তাদের প্রশ্নের উত্তর দিয়েছে কিনা। মানে কোন প্রত্যাশিত রাজনৈতিক বাস্তবতা আর খুঁজছেন? শেখ হাসিনার পতন হয়ে গেছে, তাদের সরকার ইউনূস সরকার আছে, ইউনূস সরকার বাধা দিচ্ছে। মানে ইউনূস সরকার যদি বাধা দেয় তাহলে আবার তার মায়ের জন্য দোয়া চাইছে, তিনি যাতে এই রাজনৈতিক সংকটকালে থাকেন সেসব বলে দোয়া করছেন। সেটা কি এই জন্য করছেন যে খালেদা জিয়া একরকম নির্জীব হয়ে বাড়িতে পড়ে থাকেন, এক মানে মুখ দিয়ে কখনো কোনো কথা বের করেন না, কোনো সামাজিক রাজনৈতিক অনুষ্ঠানে যাবার যে যান না, বা হয়তো তাকে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। একমাত্র সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে দু বছরে দুবার তিনি যাওয়ার সুযোগ পেলেন। এ কারণে প্রধান উপদেষ্টা ইউনূস দোয়া চাইছেন, দোয়া করছেন, উপদেষ্টাদের সভায়ও আজকে দোয়া হয়েছে খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনায়। কিন্তু খালেদা জিয়ার পুত্রকে দেশে আনার মতো রাজনৈতিক বাস্তবতা ইউনূস সরকার তৈরি করতে পারে নাই। দেখেন, তারেক রহমান একবারও নিরাপত্তার প্রসঙ্গ তোলেন নাই। তিনি বলছেন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এই কথাটার মানে প্রশ্নের পর এই মন্তব্যের জেরে অনেকে প্রশ্ন তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কে বাধা দিচ্ছেন। তারেক রহমানের স্ত্রী জুবায়দা রহমান বাধা দিচ্ছেন, কারণ তারেক রহমান একবার লন্ডন থেকে বের হলে আর যুক্তরাজ্যে ফিরে আসতে পারবেন না, সেটা তাদের শঙ্কা। কারণ মনে করে দেখেন, যখন আরাফাত রহমান কোকোর মৃত্যু ঘটল 2015 সালে মালয়েশিয়ায়, যেখানে তিনি 1/11 সরকারের হাতে গ্রেফতার হওয়ার পর জামিনে মুক্ত হয়ে ৮ সালের জুলাই ১/১১ সরকারের শাসনামলেই গিয়ে থিতু হয়েছিলেন যে এই দেশে, মালয়েশিয়ায় তো মারা গেলেন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তখন কিন্তু ট্রাভেল ডকুমেন্ট নিয়ে মালয়েশিয়া গিয়েছিলেন আরাফাত রহমান কোকোর জানাজায় অংশগ্রহণ করতে। এবং এরপর ২০১৮ সাল নাগাদ সংসদে আওয়ামী লীগের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলে দিলেন যে তারেক রহমানের পাসপোর্ট তো তিনি জমা দিয়ে দিয়েছেন, কারণ তিনি শরণার্থী স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন। এবং তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছিলেন যে হ্যাঁ, অ্যাসাইলাম পাওয়ার জন্য তারেক রহমানকে সকলের মতোই তার নাগরিকত্বের, তার দেশের পাসপোর্ট জমা দিতে হয়েছে। এবং এখন যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি কিন্তু মাস দুয়েক আগে সাংবাদিকদেরকে সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ বলেছেন যে তারেক রহমানের কাছ থেকে তারা কোনো পাসপোর্টের আবেদন পান নাই, পাসপোর্টের আবেদন পাওয়া মাত্র বাংলাদেশের পাসপোর্ট তাকে দেওয়া হবে। কিন্তু তারেক রহমানের পক্ষে তিনি যদি একবার এখন বাংলাদেশে, মানে যে দেশে তার বিপদ বলে তিনি ১৭ বছর ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন, সেই দেশ অর্থাৎ বাংলাদেশে তিনি যদি একবার ফেরত যান, এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিংবা যুক্তরাজ্য সরকারের কাছ থেকে নেওয়া ট্রাভেল ডকুমেন্ট নিয়ে, তাহলে এই যে যুক্তরাজ্যে তিনি থাকছিলেন সেই স্ট্যাটাসটি কিন্তু শেষ হয়ে যাবে। এটা একেবারে মানে বেসিক নিয়ম। এবং সে কারণেই কি তারেক রহমান দেশে ফিরতে চাইছেন না, মানে তার স্ত্রী, এমনকি তার মা, তার একমাত্র পুত্রের নিরাপত্তার জন্য যুক্তরাজ্যে তার অবস্থানের যে সুযোগ, সেই সুযোগটা নষ্ট করতে চাইছেন না। কিন্তু দেখেন জুবায়দা রহমানের ক্ষেত্রে ধারণা করা যায় তিনি ভিজিটর ভিসায় এসেছিলেন এবং তারপর অন্য ভিসায় ছিলেন এবং ১০ বছরের বেশি সময় যুক্তরাজ্যে থাকলে যেহেতু পাসপোর্ট পাওয়া যায়, হয়তো তিনি ব্রিটিশ পাসপোর্টই পেয়েছেন, কিংবা তিনি যেহেতু বাংলাদেশের পাসপোর্টটা জমা দিয়ে কখনো তার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করেন নাই, কাজেই তিনি নিশ্চয়ই একটা বাংলাদেশের পাসপোর্ট বা যুক্তরাজ্যের পাসপোর্ট যেটিই হোক সেটি তার হাতে আছে। যেই পাসপোর্ট নিয়ে তিনি মে মাসে খালেদা জিয়াকে নিয়ে লন্ডন থেকে ঢাকা ফিরলেন, জুবাইদা রহমানই বা কেন এখন ঢাকা ফিরছেন না? মানে তাদের পারিবারিক কোনো সিদ্ধান্তের ব্যাপার আছে, তার মাই কি তাকে বলে রেখেছেন যে নিরাপত্তার কারণে কোনো পরিস্থিতিতে কোনো আবেগের বশবর্তী হয়ে বাংলাদেশে ফেরা চলবে না, যুক্তরাজ্যের এই নিরাপদ আবাস মানে নষ্ট করে? তারেক রহমান এই ব্যাখ্যাগুলো অন্তত তার ভক্ত সমর্থক নেতা কর্মীদের কাছে পরিষ্কার না করলে আসলে প্রশ্নগুলোর উত্তর মেলে না। কারণ লোকে প্রশ্ন তুলছেন যে যিনি একটা সিদ্ধান্ত গ্রহণ করে তার মায়ের শেষ সময় বলে যাকে মনে করা হচ্ছে, সে সময়ে মায়ের শিয়রের পাশে থাকার সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি দেশের জন্য দলের জন্য কি করে সিদ্ধান্ত নেবেন সেরকম একটা যাতে তার কোনো স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এসব কাগজের মানে যুক্তরাজ্যে আর ফিরতে পারবেন কিনা, বাংলাদেশে যথেষ্ট নিরাপদে থাকতে পারবেন কিনা, এই বিষয়গুলো ভাবতে ভাবতে কি বিএনপি দল পরিচালনা করা যাবে? এই বিষয়গুলো ভাবতে ভাবতে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করা যাবে? এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব স্বাভাবিকভাবেই উঠছে। তবে তারেক রহমানকে অনেক বাস্তবতায় সিদ্ধান্ত নিতে হচ্ছে, যেই বাস্তবতার ক্ষেত্রে তার পরিবার এবং তিনি ব্যক্তিগতভাবে সম্ভবত 2007 সালের 1/11 সরকারের সময় তিনি যে ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে যে ধরনের ভয়াবহ রিমান্ড কারাবাসের মধ্য দিয়ে গিয়ে তারপর তাকে তার মায়ের একরকমের রাজনৈতিক সমঝোতা সেনাবাহিনীর সঙ্গে ঘটানোর মাধ্যমে দেশ ছাড়ার সুযোগ পেতে হয়েছিল সে সময়, যাকে শেখ হাসিনা বরাবর বলে এসেছেন মুচলেকা দেওয়ার মাধ্যমে দেশ ছাড়তে হয়েছিল, এবং যার কথা এমনকি তাদের দলের আইনমন্ত্রী মওদুদ আহমেদ লিখে গেছেন যে লিখিত কোথাও স্বাক্ষরও দিয়ে তারেক রহমানকে দেশ ছেড়ে থাকতে হতে পারে। তো ওরকম একটা নির্যাতন, অপমান এবং ভয়াবহ বিপজ্জনক পরিস্থিতি থেকে মুক্ত হয়ে আসবার পর তারেক রহমান বা তার পরিবার সম্ভবত দেশে যাবার সিদ্ধান্ত নিতে ক্রমাগত পিছপা হচ্ছে। যেই তারেক রহমান তফসিল ঘোষণার কদিন আগে মায়ের শিয়র পাশে থাকতে দেশে যেতে পারছেন না, খুব স্বাভাবিক তফসিল ঘোষণার পরেও তিনি ফিরতে পারবেন কিনা সন্দেহ করবার তাতে যথেষ্ট কারণ আছে। তারেক রহমানের এখনো বাংলাদেশের পাসপোর্ট নাই, বাংলাদেশের কোনো আনুষ্ঠানিক নাগরিকত্বের দলিল নাই এবং ধারণা করা যায় সেজন্যই প্রবাসীদের যে ভোটার হবার সুযোগ বাংলাদেশ সরকার এবার দিয়েছে দূতাবাসগুলোতে, তার মাধ্যমেও তারেক রহমান লন্ডন বা যুক্তরাজ্যের কোনো শহরে গিয়ে এখনো ভোটারও হন নাই। কাজেই এরকম নানা প্রশ্ন দানা বেঁধে উঠছে যখন খালেদা জিয়া হাসপাতালে গুরুতর অসুস্থ এবং দেশের মানুষ তার রোগ মুক্তির জন্য প্রার্থনা করছেন।